আপনারা দেখে থাকবেন বেশ কিছু মানুষ আছেন যাদের বয়স হয়েছে, তারা হাঁটতে গেলে কিংবা কোনো বসা জায়গা থেকে উঠতে গেলে তারা নিজেদের ব্যালেন্সটা হারিয়ে ফেলেন। আমরা আজকে এই আলোচনায় জানার চেষ্টা করব যে কি কারণে এই সমস্যাটা হয় এবং এর প্রতিকার কি। আর এই আলোচনায় আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
যে বিষয়টার কথা বললাম এটা আমরা দেখি কিন্তু আমরা ইগনোর করি যে একটা বয়স্ক মানুষ হাঁটছেন, মানে ডিসব্যালেন্স হয়ে হাঁটছেন, কিংবা হয়তো কোথাও বসে আছেন, উঠতে গেলেন, কেমন যেন ধড়মড়িয়ে একটা সাইডে চলে গেলেন। তো এটা কেন হয়? এটা কি মানে বয়সের জন্যই হয়? আর এই যে সমস্যাটা, এটাকে কি বলা হয়?
এই যে সমস্যাটার কথা বললেন, এটাকে ইমব্যালেন্স অফ গেইট বলা হয়।
হুম হুম
বয়স্ক মানুষদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের একটা ক্ষয় হয়েছে জয়েন্টের, একটা আর্থ্রাইটিস হয়েছে, একটা মাসেলের পাওয়ার কমে গেছে, একটা রিফ্লেক্স কমে গেছে।
হুম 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 হুম
এই আমরা যে হাঁটাচলা করি, একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের ব্রেনের, আমাদের স্পাইনাল কর্ডের, আমাদের লিম্বসের ব্যালেন্স রাখার জন্য।
এবং প্রত্যেকটা জিনিস কানেক্টেড।
প্রত্যেক জিনিস কানেক্টেড। আপনি যদি চোখে ঠিকঠাক না দেখতে পান, আপনি ভালো করে হাঁটতেও পারবেন না।
হ্যাঁ। হুম হুম হুম
মানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। আপনি যদি বলেন যে একটা ভিটামিন B12 ডেফিসিয়েন্সিতে হতে পারে, নিউরোপ্যাথি হতে পারে, সেখান থেকে চলাফেরাতে অসুবিধা হতে পারে। কারো মনে করুন পার্কিনসন ডিজিজ আছে, সেক্ষেত্রে ইমব্যালেন্স অফ গেট হতে পারে। কারো অন্য কোনো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে, সেটা মাল্টিপল স্ক্লেরোসিস বা অন্য কোনো নিউরোলজিক্যাল ডিজিজ, সেটাতেও তার ইমব্যালেন্স অফ গেট হতে পারে। কারো মনে করুন ভার্টিগো আছে, কানের যেটা হয় ল্যাব্রিনথাইটিস বা ভেস্টিবুলার নিউরাইটিস, সেক্ষেত্রেও তো মাথা ঘুরতে পারে, সেক্ষেত্রেও মাথা ঘুরে তার ইমব্যালেন্স হতে পারে।
হুম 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 হুম
আবার কারো পেরিফেরাল নিউরোপ্যাথি আছে, ভালো করে বুঝতে পারছেন না, যে জায়গায় পা পড়ছে ঠিকঠাক বুঝতে পারছেন না, অনুভূতিটা অতটা পাচ্ছেন না।
ওই অনুভূতিটা উনি পাচ্ছেন না, না আমি পাটা মাটিতে ফেললাম কি ফেললাম না।
হ্যাঁ, বা কারো স্ট্রোক আছে, তার কোনো একটা দিক প্যারালিসিস, তিনি কি পারবেন?
হুম
অথবা মনে করুন কারো ডায়াবেটিস আছে, ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়েছে, অটোনমিক নিউরোপ্যাথি, তার জন্য উনি বসা থেকে উঠতে গেলে পশ্চুরাল হাইপোটেনশন হচ্ছে, তখন একটা টাল খেয়ে যাচ্ছে। ফলে তার কারণ বিবিধ, সবসময় যে ভার্টিগোর জন্যই ইমব্যালেন্স হচ্ছে তা তো নয়।
হুম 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 হুম
আবার কারো একটা ব্রেন টিউমার আছে, স্যার চলাফেরা করতে গিয়ে অসুবিধা হচ্ছে, বা আগে ঠিকঠাক হচ্ছিল, হঠাৎ করে চলতে গিয়ে তিনি একদিকে কাত হয়ে যাচ্ছেন, তো আমাদের ব্রেনে সেরিবেলামের কোনো গন্ডগোল হচ্ছে কিনা সেটা দেখতে হবে।
হুম হুম হুম। এটা কি শুধুমাত্র বয়স্কদেরই হয়? মানে এই যে সমস্যাটাগুলোর কথা আপনি বলছেন?
যে কোনো বয়সের মানুষেরই হতে পারে, একদম যে কোনো বয়সের হতে পারে, যে কোনো মানুষের ইমব্যালেন্স অফ গেট হতে পারে।
আচ্ছা।
বয়স্ক মানুষদের বয়সজনিত কারণে যে ইমব্যালেন্স অফ গেট বলি, সেটা মূলত আমাদের এই জয়েন্ট ক্ষয় হয়ে যাওয়া বা মাসেলের প্রবলেম হওয়া বা কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি হতে পারে, রিফ্লেক্সেসগুলো কমে যায়, এইসব কারণে, যেটা ইরিভার্সিবল।
হুম
বয়স হলে হবেই, বয়স হলে ইমব্যালেন্স হবেই, বয়স হলে আমাদের একটা লাঠি লাগতে পারে, একটা সাপোর্ট লাগতে পারে, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু ওটা যে কোনো বয়সে হতে পারে। যদি ইয়াঙ্গার এজ গ্রুপে হয়, আমাদের অনেকগুলো জিনিস ভাবতে হয় যে ব্রেনের কোনো গন্ডগোল হচ্ছে কিনা, স্পাইনাল কর্ডের কোনো গন্ডগোল হচ্ছে কিনা, অন্য কোনো গন্ডগোল হচ্ছে কিনা।
হুম।
দেখা গেছে যে মানুষ বুঝতেই পারেনি, এরকম পেশেন্টও আমি পেয়েছি যে তিনি চলতে গিয়ে কেঁপে যাচ্ছিলেন, পরে টেস্ট টেস্ট করে দেখা গেল তার কিছু পাওয়া গেল না, চোখের ডাক্তারের কাছে পাঠানো হলো, দেখা গেলো একটা চোখে তিনি দেখছেন না, তিনি জানতেই পারেননি, একটা চোখের একটা পোর্শন কালো, স্ক্যান করে দেখা গেছে, পরীক্ষা করে দেখা গেছে, হেমি অ্যানোপিয়া বলা হয়, একদিকটা কালো একদিকটা দেখছে আর এই চোখে দেখছে।
ও মাই গড! হুম, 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 হুম,
তো বুঝতে পারছেন এরকমটা কি, বুঝতে পেরেছেন তো?
হুম, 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 হুম।
ফলে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, শুধু একটা জিনিস দিয়ে এটাকে বিচার করা ঠিক হবে না।
না, তার মানে এটা শুধু বয়স্কদের সমস্যা নয়, একটু বড়দেরও হতো, মানে হতে পারে আর কি।
বড়দেরও যে কোনো মানুষের হতে পারে,
এবং এটার পিছনে একটা ডেফিনিট কারণ আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
হ্যাঁ, যে এরকম নয় যে বয়স হয়েছে বলেই এটা হচ্ছে এবং এটা এটা বয়সজনিত সমস্যা বলে অনেকে ইগনোর করে দেন।
এরকম হয়েছে। হ্যাঁ, এরকমও দেখেছি যে পেশেন্ট অনেকদিন ধরে অ্যাকিউট করে ইলনেসে হাসপাতালে ভর্তি ছিলেন, নিউমোনিয়া বা কিছুর জন্য বেড রিডেন ছিলেন, ভেন্টিলেশনে ছিলেন, সেখান থেকে বেরিয়েছেন, পরে তার ফিজিওথেরাপি চলছে, তার ইমব্যালেন্স হবে, তার হাঁটা অনেকদিন ধরে হয়নি, মাসেল টাসেল গুলো উইক হয়ে গেছে, তার আবার আগের জীবনে ফিরিয়ে আসতে গেলে তার কিছু থেরাপি লাগবে, ফিজিওথেরাপি, রিহ্যাবিলিটেশন এগুলো লাগবে, সেগুলো রিভার্সিবল, সেগুলো উইথ টাইম অনেক আগের অবস্থায় ফিরে আসে।
হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু কিছু কিছু ইরিভার্সিবল হয়, স্ট্রোক হয়ে ব্রেনের একটা পার্টিকুলার পোর্শন ড্যামেজ হয়েছে, সেটা কি আগের অবস্থায় কখনো ফিরবে?
হুম, হুম।
কিছু ইমব্যালেন্স তার থেকে যেতে পারে, কিন্তু ফিজিওথেরাপি করে আজকাল রিহ্যাবিলিটেশন প্রোগ্রামগুলো এত ভালো, এত ভালো ভালো ওষুধ বেরিয়েছে, অনেক ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাই এগুলোতে।
হুম, হুম। হুম। আচ্ছা, গেট ইমব্যালেন্স আর ভার্টাইগো যেটা আপনি বলছেন, এই দুটো কি মানে সিমিলার নাকি একটু তফাৎ আছে?
গেট ইমব্যালেন্স তো এই এতগুলো কারণে হতে পারে, ব্রেনের যেটা ইমব্যালেন্স, আমি ব্রেনের প্রবলেম বললাম, বা স্পাইনাল কর্ডের প্রবলেম বললাম, বা কোনো অসুখ, বা পেরিফেরাল নিউরোপ্যাথি, বা ডায়াবেটিস থেকে অটোনমিক নিউরোপ্যাথি হয়েছে, সেটা যে কোনো কারণে হতে পারে। কিন্তু ভার্টিগো সেটা কানের পার্টিকুলার কিছু প্রবলেমের জন্য হয়, ল্যাবিরিন্থাইটিস বা ভেস্টিবুলার নিউরাইটিস এগুলোর জন্য হয়। সেগুলোতে দেখা যায় যে অনেক সময় যে ক্যালসিয়াম কার্বনেটের ক্রিস্টাল থাকে, কানের মধ্যে সেমি সার্কুলার ক্যানাল থাকে, তার মধ্যে ঢুকে যায়, তখন মাথা ঘোরে বা স্পিনিং সেন্সেশন, এটা ভার্টিগোটা আলাদা জিনিস।
হুম, হুম,
আর গেট ইমব্যালেন্স কিন্তু কমপ্লিটলি আলাদা জিনিস।
সেটা যে কোনো সময় মাথা ঘুরতে পারে, মাথা কাত করলেন সে সময় ঘুরতে পারে, কোথাও বসে থেকে উঠলেন সেখানে মাথা ঘুরতে পারে, ওটা একেবারে আলাদা জিনিস।
করতে পারে আলাদা।
আচ্ছা, এই সময় মানে এই যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, এখানে কি ভিটামিন ডেফিসিয়েন্সি কোনো রোল আছে?
ভিটামিন B12 deficiency হলে পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, বা ফোলেট ডেফিসিয়েন্সি হলে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে পেরিফেরাল নিউরোপ্যাথি ভিটামিন B12 ডেফিসিয়েন্সির জন্য যদি হয়, অনেক সময় ভিটামিন খেলে সেই পেরিফেরাল নিউরোপ্যাথি কমে যায়, তখন গেটটা ইমব্যালেন্সে হচ্ছিল বা তার চলাফেরা করতে গিয়ে টলে যাওয়ার প্রবলেমটা হচ্ছিল, সেটা ঠিক হয়ে যায়।
আচ্ছা। হুম।
সুতরাং ভিটামিন ডেফিসিয়েন্সি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে যে যদি প্রেশার বাড়ে, মানে হাই প্রেশার যদি আমার হয়ে যায়, সেক্ষেত্রে কি এটা হতে পারে?
হাই প্রেশার হলে ইমব্যালেন্স অফ গেট হবে না, কিন্তু হাই প্রেশার থেকে ব্রেনে হেমারেজ হলে বা স্ট্রোক হলে সেক্ষেত্রে হতে পারে, নার্ভ ড্যামেজ হচ্ছে।
আচ্ছা, স্ট্রোক হলে যেহেতু নার্ভ ড্যামেজ।
আবার প্রেশার ফল করলে হতে পারে, কিন্তু প্রেশার ফল করলে যখন আমরা দাঁড়াই গ্র্যাভিটির জন্য ব্লাডটা নিচের দিকে চলে আসে, peripheral pooling of the blood হয়, তখন ব্রেনে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার জন্য মাথাটা ডিজি হয় বা ওবলিং সেন্সেশন হয় বা একটা ইনস্টেবিলিটি ইন the gate হয়, যেটাকে আমরা ইমব্যালেন্স অফ গেট বলছিলাম, সেটা একটা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রক্ত নিচে। হুম hmm হুম হুম হুম
কিন্তু প্রেশার বেড়ে গিয়ে ওটা হওয়ার সম্ভাবনা বেশি, আনলেস আর আনটিল প্রেশার বেড়ে গিয়ে ব্রেনের কিছু একটা হয়েছে,
হুম। মানে ব্রেনের কোনো ক্ষতি না হলে সেটা হওয়ার সম্ভাবনা নেই আর কি।
ক্ষতি না হলে সেটা হওয়া সম্ভব নয়।
আচ্ছা, মাথার একটা খুব আমরা জানি যে বয়সকালে হয় একটা রোগ, সেটা হচ্ছে পার্কিনসন্স ডিজিজ, যেখানে ব্রেন ক্ষতিগ্রস্ত হয়, সেটার জন্য কি হতে পারে?
পার্কিনসন ডিজিজে ভীষণ কমন যে ইমব্যালেন্স অফ গেট হয়, প্লাস পার্কিনসনে যে আমরা লিভোডোপা কার্বিডোপা যে ওষুধটা প্রেসক্রাইব করি, সেক্ষেত্রেও দেখা যায় যে ব্লাড প্রেশারের ফ্লাকচুয়েশন হয়, তার জন্য ইমব্যালেন্স অফ গেট হয়।
হুম
সুতরাং পার্কিনসন খুব ইম্পর্টেন্ট একটা অসুখ যেখানে এই গেট ইমব্যালেন্স দেখা যায়। এবং পার্কিনসন পেশেন্টদের আমরা বলি যদি স্টিফনেস হয় জয়েন্টগুলো বডির, ব্র্যাডিকাইনেশিয়া, রিজিডিটি অ্যান্ড ট্রেমার, যেটা পার্কিনসনের তিনটে মেন জিনিস। ট্রেমারের জন্য কোন একটা জায়গায় ধরতে গেল, হাতে ট্রেমার হচ্ছে, ধরতে পারলো না, পড়ে যেতে পারে।
হুম হুম হুম।
অথবা ব্র্যাডিকাইনেশিয়া, লিম্বগুলো ভালো করে মুভ করে না, পা যতটা দূরে পড়ার কথা ছিল উনি এক্সপেক্ট করছিলেন ততটা দূরে ফেলতে পারেননি, সেই জন্য পড়ে যেতে পারে। প্লাস এই রোগটার জন্য একটা ইমব্যালেন্স হতে পারে, সেই জন্য পড়ে যেতে পারে, সেই জন্য খুব কেয়ারফুল হতে হয় পার্কিনসন।
মানে এটা মূলত কি ব্রেনের অসুখ এটা?
ব্রেনের অসুখ এটা, হ্যাঁ, এটা নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডারের মধ্যে পড়ে।
হুম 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 হুম
পার্কিনসন্স ডিজিজ এবং অ্যালজাইমার্স খুব কমন দুটো অসুখ যেটা নিউরো ডিজেনারেটিভ ডিজিজের মধ্যে পড়ে, যেখানে ব্রেন ড্যামেজ হয়,
হুম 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 হুম। তা বয়সের সঙ্গে সঙ্গে যে আমাদের নার্ভ গুলো যে ড্যামেজ হয় তার দরুনই এই সমস্ত ঘটনাগুলো ঘটে।
এইসব ঘটনাগুলো ঘটে আর কি।
এবং এগুলো হুম।
ওল্ড এজ প্রবলেমস এগুলো। তবু আজকাল অনেক ডিমেনশিয়া, অ্যালজাইমার্স আর পার্কিনসন অনেক কম বয়সে আমরা পাচ্ছি।
বয়স হলে আমরা আর একটা কমন জিনিস দেখি, সেটা হচ্ছে আর্থ্রাইটিস। সেটা হাঁটুতে আমরা জানি যে আমাদের কার্টিলেজ ক্ষয়ে যায়, আমাদের কোমরেরও ক্ষয় হয়, তো সেক্ষেত্রে কি কোথাও ইমব্যালেন্সটা তৈরি হয়?
যখন হাঁটুতে ব্যথা হলে, হাঁটুতে যদি আপনার ব্যথা হয় আর্থারাইটিসের জন্য, তাহলে তো চলাফেরা করতে গিয়ে অসুবিধা হবে, সেখানে ইমব্যালেন্স হয় কিন্তু।
হুম হুম হুম
বা হিপ জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, সেখানেও আপনার ইমব্যালেন্স হতে পারে।
হুম
বা কোমরে আপনার স্পাইনাল কর্ডে একটা স্পন্ডাইলোসিস হয়েছে, লাম্বার স্পন্ডাইলোসিস, সেক্ষেত্রে আপনার মুভমেন্টে প্রবলেম হতে পারে, স্টিফ হয়ে যায়।
হুম
তো আপনি যতটা মুভ করতে চাইছিলেন ততটা তো মুভ করতে পারছেন, ফ্লেক্সিবিলিটি কমে যায়, পড়ে যেতে পারে।
হুম। ফ্লেক্সিবিলিটিটা কমে কমে যায়।
সেটা
তাহলে পড়ে যাওয়ার কথা বলছেন, তো আমার কথা হচ্ছে যে এই সমস্ত মানুষগুলো কি রাস্তাঘাটে কি এদের একা বেরোনোটা কি নিরাপদ?
নিরাপদ তো নয়ই, কিন্তু আমাদের দেশে তো এরকম অত লো উপায় নেই।
হুম, উপায় নেই।
বলি যেহেতু স্টিক নিয়ে বেরোন, বা একটা আজকাল অনেক লাঠি পাওয়া যায় যার ট্রাই নিচে তিনটে এ থাকে, পা করা থাকে বা চারটে পা করা থাকে, সেই স্টিকগুলো ব্যবহার করা বা ওয়াকার ইউজ করতে বলি, বা অন্তত একটা অ্যাসিস্ট্যান্স কেউ যদি থাকে, যদি সঙ্গে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা কমে আর।
হুম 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 হুম। এগুলো কি চিকিৎসা নেই?
এগুলোর তো কিছুটা রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি করে কিছুটা ইমপ্রুভমেন্ট ডেফিনেটলি করা যায়।
হুম হুম হুম
যে অসুখগুলো আছে, ভিটামিন ডেফিসিয়েন্সি চিকিৎসা আছে, এবং যদি স্ট্রোক হয় সে স্ট্রোকের জন্য ওষুধ খেতে হবে, তার রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আছে, সেগুলো ঠিক করতে হবে।
হুম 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 হুম।
আর্থারাইটিসের জন্য যদি হয় সেগুলো আর্থারাইটিসের চিকিৎসা করতে হবে, জয়েন্টের চিকিৎসা করতে হবে, স্পন্ডাইলোসিস হলে সেটা ব্যায়াম করতে হবে, দরকার পড়লে কিছু ইনজেকশন দিতে হতে পারে। কিন্তু আপনাকে ওভারঅল মোবিলিটিটা বাড়ানোর জন্য এক্সারসাইজ এবং রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে কখনো কখনো ফিজিওথেরাপি করাটা ভীষণ প্রয়োজন আছে।
আচ্ছা, আমার এই যে গেইট ইমব্যালেন্সের জন্যই এই সমস্যাগুলো হচ্ছে, সেটা কনফার্ম করার জন্য আমাকে কি ধরনের টেস্ট করতে হবে?
অনেক কিছু পরীক্ষা আছে যে ব্রেনে কোনো প্রবলেম হচ্ছে দেখার জন্য সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান অফ ব্রেন করা যেতে পারে। কানের কোনো প্রবলেম হচ্ছে কিনা, তার একটা ডিজেনারেশন হচ্ছে কিনা সেটা এমআরআইতে আমরা সময় জানতে পারি।
ব্রেনের বা নার্ভের ডিজেনারেশন হচ্ছে। হুম
কান থেকে কোনো প্রবলেম হচ্ছে কিনা, যেটা একটা আগে আলোচনা করছিলাম ভার্টিগোর জন্য, সেটার জন্য আমাদের কিছু অডিওমেট্রি টেস্ট আছে, ইএনজি বা ইলেকট্রোনিস্টাগমোগ্রাফি বলে টেস্ট আছে, বা ভিএনজি ভিডিও নিস্টাগমোগ্রাফি বলে টেস্ট আছে, সেগুলোর মাধ্যমে জানতে পারি।
হুম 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 হুম
যদি পেরিফেরাল নিউরোপ্যাথি থেকে নার্ভ ড্যামেজ হয় তাহলে এনসিবি বা নার্ভ কন্ডাকশন স্টাডি বা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট করে জানতে পারি। ভিটামিন ডেফিসিয়েন্সি গুলো আছে কিনা সেটা ভিটামিন টেস্ট করলে বুঝতে পারবে।
হুম
মানে আমরা যেটা সিমটম দেখে সন্দেহ করছি সেই গ্রুপের টেস্ট করতে হবে। সব তো টেস্ট একটা পেশেন্টকে টেস্ট করানো যাবে না, অত টাকা খরচ করা যায় নাকি, সেটা বুঝে আমরা অ্যাসেস করে আমাদের এক্সপিরিয়েন্সে টেস্টগুলো করাই
না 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 না, করা যাবে না। হুম হুম হুম। মোটামুটি একজন ডাক্তারবাবু দেখবেন, তার চোখ দিয়ে তিনি বিচার করবেন এবং তারপরে যদি কোনো টেস্টের দরকার হয় সেইগুলো তিনি দেবেন। এমন নয় যে সব কটা টেস্টই তাকে করে নিয়ে আসতে হবে।
করে যেতে হবে। এক্স্যাক্টলি।
এই যে আমরা যে রোগটার কথা আলোচনা করছি, এখানে কি ফিজিওথেরাপির কোনো রোল আছে?
কিছু কিছু জায়গায় ফিজিওথেরাপি খুব রোল আছে, মানে স্টিফ হয়ে গেছে কোমর, হাঁটতে গিয়ে পড়ে যান, সেক্ষেত্রে ফিজিওথেরাপি রোল আছে।
হুম হুম হুম
তো হাঁটুতে খুব ব্যথা, একটু ফিজিও করলে আল্ট্রাসাউন্ড অনেক সময় আরাম পাওয়া যায়।
হুম
বা আপনার ঘাড়ে এমন ব্যথা হয়েছে আপনি চলতে পারেন না, ফলে দেখতে পারেন না কোন দিকে ডান দিক বাঁ দিক, আপনি পড়ে যেতে পারেন বা দেখতে গিয়ে, তাহলে ঘাড়ের একটু ফিজিও করতে পারে।
হুম হুম
বা ওভারঅল একটা ইনস্টেবিলিটি হয়েছে, একটা ব্যালেন্স ঠিক করার জন্য, ব্যালেন্স ইমপ্রুভ করার জন্য ফিজিওথেরাপি আছে, সেটা করে অনেক সময় ইমপ্রুভমেন্ট হয় এবং অনেক সময় তার সুফল পাওয়া যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে একজন প্রশিক্ষিত ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হওয়াই আমার মনে হয়।
হ্যাঁ, নিজে থেকে কিছু করতে না যাওয়াটাই ভালো, সেটা অনেক সময় হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো, মানে বিপরীত হতে পারে। আচ্ছা আচ্ছা। এই ধরনের বয়স্ক মানুষরা আমরা দেখেছি যে এরা জলটা একটু কম খান, যেহেতু তাদের কায়িক শ্রম কিছু হয় না, একটা জায়গায় বসে থাকেন, তো জল কম খাওয়ার জন্য কি কোনো রকম সমস্যা হতে পারে?
জল কম খেলে দেখা যাচ্ছে অনেক সময় ডিহাইড্রেশনে ব্লাড প্রেশার ড্রপ করে, সেখানে ব্লাড প্রেশার ড্রপ করলে একটু তো আমি একটু আগেই বললাম যে ইমব্যালেন্স অফ গেট হতে পারে।
হুম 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 হুম
ইয়াঙ্গার জেনারেশন অনেক সময় জল কম খান, রোদে বেরোচ্ছেন জল খাচ্ছেন না, তাতে ব্লাড প্রেশার ড্রপ করে সে মাথা ঘুরে পড়ে যান না, ভেসোভেগাল সিনকোপ যেটা, সেটা তো এইটারই আরেকটু অ্যাডভান্স পার্ট।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
এই যে ইমব্যালেন্স অফ গেটেরই একটা অ্যাডভান্স জিনিস হচ্ছে ভেসোভেগাল ডিজিজ, যেটাতে ডিহাইড্রেশন হয়ে সিনকোপ হয়েছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হুম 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 হুম
সুতরাং জল খাওয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তার মানে এরকম বলছি না যে আমি লিটার লিটার জল খেতে।
হুম
আজকে একজন পেশেন্টকে বললাম আপনি অনেক করে জল খাবেন, তখন তিনি বললেন আমি প্রচুর জল খাই ডাক্তারবাবু। আমি কতক্ষণ?
হুম।
ওই 6 লিটার করে খাই।
মাই গড, প্রয়োজন নয়, হ্যাঁ।
প্রয়োজন নেই জল খাওয়া 6 লিটার, 2.5-3 লিটার জল খেলে যথেষ্ট। এই 2.5-3 লিটার জল খাওয়াটা এনশিওর করুন, আপনাকে লিটার লিটার কলসি কলসি ড্রাম ড্রাম জল খেতে হবে।
হুম হুম হুম। তার মানে এই যে বয়স্ক লোকেদের যে এই যে সমস্যাটা হয়, সেটা কখনো ভিটামিনের সমস্যা হতে পারে, কখনো বয়সজনিত সমস্যা হতে পারে, কখনো হাঁটু বা মেরুদণ্ডের ক্ষয় হতে পারে। তো আমার মনে হয় মানে যারা বাড়ির লোক যারা আছেন, তারা একটু সচেতন হবেন যে যদি আমার বাড়ির লোকটাকে দেখি যে এরকম হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে, কিংবা চেয়ার ছেড়ে উঠতে গেলে অসুবিধা হচ্ছে, তো এই ধরনের মানুষগুলো যে কোনো সময় পড়ে গিয়ে একটা বড় সড়ো একটা বিপদ ঘটিয়ে ফেলতে পারেন। তো আমার মনে হয় আপনারা যারা এই ভিডিওটি দেখলেন আমার, আর আপনার বাড়ির বয়স্ক লোকেদের যদি এই সমস্যাটা থাকে তাহলে একজন চিকিৎসকের কাছে নিয়ে আসুন। কারণ যদি কিছুটাও হলে এর চিকিৎসা যদি হয় তাহলে তাদের যে লাইফ, তাদের লাইফটা আরেকটু বেটার হয়। হয়তো আপনি জানেন না, আপনার অজান্তেই পায়খানা বা বাথরুম করতে গেলেন, সেখানে তিনি পড়ে রইলেন, সেখানে বিপদটা অনেক বেশি হতে পারে। তার চেয়ে বরং একজন চিকিৎসকের কাছে নিয়ে আসুন, তিনি দেখবেন, তার যদি ভিটামিনের সমস্যা থাকে বা অভাব থাকে সেটা তিনি পূরণ করবেন, তার যদি হাঁটুতে কিছু সমস্যা থাকে তার চিকিৎসা আছে। এখন অত্যাধুনিক ওষুধ বেরিয়ে গেছে, মানে আপনার যদি ব্রেনেও কিছু সমস্যা থাকে বা ক্ষয় হয়ে গিয়ে থাকে নার্ভের, তারও চিকিৎসা আছে। তো আমার মনে হয় এই ধরনের মানুষগুলোকে কষ্ট দেবেন না, আপনারা একজন চিকিৎসকের কাছে নিয়ে আসুন, এর ডেফিনিট চিকিৎসা আছে। আজ এই পর্যন্তই। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অনায়াসে জিজ্ঞাসা করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।